আসসালামু আলাইকুম। fortune barishal থেকে চলে গেছে হচ্ছে ফাহিম আশরাফ। barishal এর জন্য একটা ধাক্কাই বলা চলে এটা, কারণ যে পরিমাণ পারফরমেন্স দিয়েছে তার মেন কারণ হচ্ছে পাকিস্তানের জাতীয় টিমে তার যেহেতু ডাক পড়েছে, সো তাকে যেতে হবে এবং চ্যাম্পিয়ন ট্রফিতে তার নাম আছে। শুধু সে না, রংপুরের জন্য একটা বিশাল একটা স্যাড একটা নিউজ, রংপুর থেকেও কিন্তু চলে গেছে খুশদিল শাহ এবং হচ্ছে যে barishal থেকে ফাহিম আশরাফ। তার বিকল্প যেটা ভাবছে fortune barishal, ভাবছে তার বিকল্প, কিন্তু মজার একটা বিষয় এখানে একটা বিষয়, সেটা হচ্ছে প্লে অফ থেকে শুরু করে এখন থেকে যতগুলো বিদেশি bpl-এ আসবে, যতগুলো বিদেশি আসবে, প্রত্যেক বিদেশি ফুল পেমেন্ট চাচ্ছে, অর্থাৎ এয়ারপোর্টে নামার আগে তাদের পেমেন্ট পে করতে হবে। আর একটাই কারণ, এই যে রাজশাহী থেকে শুরু করে বা কিছু সোশ্যাল মিডিয়া বা বিদেশেও কিন্তু এই জিনিসটা চলে গেছে যে bpl-এ বিদেশিদের ঠিকঠাকভাবে টাকা দেওয়া হচ্ছে না, তাদের পেমেন্ট ঠিকঠাকভাবে দেওয়া হচ্ছে না, এটাই কিন্তু মেন ইস্যু। তো ইস্যু থেকে বাঁচার জন্য বিদেশিরা যে পথটা বেছে নিয়েছে সেটা হচ্ছে তাদের এয়ারপোর্টে নামার আগে ফুল পে করতে হবে, ফুল পেমেন্টটা তাদের দিতে হবে, নয়তো তারা খেলতে আসবে না। একদম ক্লিয়ার করে বলে দিয়েছে কিন্তু ভাই, অলরেডি ক্লিয়ার করেছে। এমনকি অ্যাডাম মিলনেকে যে fortune barishal নিয়ে আসতেছে, নিউজিল্যান্ডের যে বলারটা, তাকে কিন্তু ফুল পেমেন্ট দিয়ে কিন্তু এয়ারপোর্টে নামিয়ে তারপরে কিন্তু fortune barishal নিয়ে আসবে, যতটুকু নিউজ আমার কাছে আসে। তো সেদিক থেকে যদি আপনি ফাহিম আশরাফের অভাবটা পূরণ করতে হয় তাহলে তারা কিন্তু প্রেটোরিয়াসের সাথে কথা বলতেছে। প্রেটোরিয়াস অবশ্যই চেনেন তারা, সাউথ আফ্রিকার একজন allrounder, hard hitter allrounder, pace ball করে থাকে, ফাস্ট বলার অলরাউন্ডার, অর্থাৎ বলা চলে যে আইএল টি20-তে যথেষ্ট ভালো করেছে। সাউথ আফ্রিকা টি20-তে তার খেলার কথা ছিল, কিন্তু নিজেকে ওভাবে সময় দিতে পারেনি ব্যস্ততার কারণে, এবং তার দল আইএল টি20-তে কিন্তু কোয়ালিফাই করতে পারেনি, যার জন্য তাকে কিন্তু বর্তমানে bpl-এ নিয়ে আসার চিন্তা ভাবনা করছে। এর একটা মেন কারণ যেটা, সেটা হচ্ছে যে fortune barishal এর সাথে আগে থেকে তার একটা সম্পর্ক আছে, আগে একটা রিলেশন আছে, অর্থাৎ এর আগের bpl-এও কিন্তু fortune barishal এর হয়ে 1 থেকে 2টা ম্যাচ কিন্তু প্রেটোরিয়াস খেলে গেছে, যার থেকে একটা লিঙ্ক আছে বা আলাদা একটা টান তাদের প্রতি অবশ্যই আছে fortune barishal এর প্রতি। তো সেদিক থেকে barishal চাচ্ছে যে ফাহিম আশরাফের অভাবটা যদি তাকে দিয়ে পূরণ করানো যায়, অবশ্যই কিন্তু তাদের জন্য বেস্ট হবে। কারণ fortune barishal এ তামিম ইকবাল অধিনায়ক জানেন, একটু খুদ পর্যন্ত কিন্তু সে রাখার চেষ্টা করবে না, কখনোই না। তো মজার বিষয় এটা যে ফুল পেমেন্ট দিয়ে অবশ্যই আনতে হবে। আমার কাছে মনে হয়েছে এটাই বেটার। তোমার যদি সামর্থ্য থাকে বিদেশি নিয়ে আসা, তাকে ফুল পেমেন্ট দিয়ে নিয়ে আসো, তাও bpl-কে কলঙ্কিত করো না। বেস্ট অফ লাক fortune barishal এর জন্য, সামনে আরও ভালো কিছু হোক, প্লে অফে ভালো কিছু ভালোভাবে লড়াই করুক। ভালো থাকবেন, সালাম আলাইকুম।